আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো ম্যাঙ্গো ক্রিম রোল। সহজেই এটা বাসায় তৈরি করে নেওয়া যায়, খেতেও খুব সুস্বাদু। যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি প্লিজ ফলো করে দিবেন। এখানে আমি দুইটা ডিম ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, আর এখানে এর সাথে দিয়ে দিচ্ছি একটা আম। আমি কেটে ব্লেন্ডার জারে পিউরি করে নিয়েছি, ছোট্ট সাইজের একটা আম। আমি এই পিউরিটা দিয়ে দিলাম এখানে। সাথে এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা। এক কাপ ময়দা আমি এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে এক কাপ তরল দুধ দিয়ে দিলাম। ম্যাঙ্গো এসেন্স এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি এটা সম্পূর্ণ ব্লেন্ড করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, এতটুকু ঘনত্ব হয়েছে। এখন আমি চুলায় এটি শীট তৈরি করে নেব। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি, আর এক ফোঁটা তেল দিয়ে আমি একটা টিস্যু দিয়ে সুন্দর মতো মুছে নিয়েছি। এখানে প্যানটা মোটামুটি গরম হয়েছে। আমি এখানে এক চামচ ব্যাটার দিয়ে আমি এরকমের ঘুরিয়ে একেবারে ছড়িয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ হয়ে গেলে এমনিতেই সাইডটা আলগা হয়ে যাবে। যে দেখেন, এটা কিন্তু এক পাশটা হয়ে গেছে, সুন্দর মতো আলগা হয়ে গেছে। আমি এটা চুলার থেকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আমি আরও একটি শিট তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একইভাবে এই শিটটিও আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমি সবগুলো এই একইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি সব শিটগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি আর একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নেব। এখন এখানে একটু সামান্য বিট করে আমি চিনি 1/3 কাপ চিনি নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে বিট করে নেব। এই যে দেখেন, এখানে কিন্তু ক্রিমটা আমার বিট করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা আম টুকরো টুকরো করে কেটে রেখেছি, সেই আমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমটা এর সাথে মিক্স করে নিচ্ছি আলতো হাতে। এখানে আমি মিক্স করে নিয়েছি। এখানে একটা শিট আমি উল্টো করে নিয়েছি আর এখন শিটের উপরে আমি কিছুটা আম মিশ্রণ করা আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর এইভাবে দুই পাশ দিয়ে একটু রোলের মতো ভাঁজ করে দিচ্ছি। এখন আমি এটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নেব। এই যে দেখেন, হয়ে গেছে আমার একটা। একইভাবে আর একটার উপরেও ক্রিম দিয়ে দিলাম এবং পাশ থেকে এরকমের একটু আমি ভাঁজ করে নিচ্ছি। এখন এটাও আমি একইভাবে রোল করে নেব। এই যে দেখেন, হয়ে গেল আমার একইভাবে দুইটি ম্যাঙ্গো ক্রিম রোল।
এই যে দেখেন, রেডি হয়ে গেল আমার ম্যাঙ্গো ক্রিম রোল। আপনারা এইভাবে সহজভাবে ম্যাঙ্গো ক্রিম রোল বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই ফলো দিয়ে দিবেন।